Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি স্পোর্টস ফার্স্টে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে কিন্তু হিউজ পরিমাণে manual treadmill আছে। তো বরাবরের মতো আমরা আজকে চলে আসছি ভিডিও করতে পঁচিশ সালের ধামাকা অফার নিয়ে। প্রতিটা treadmill থাকবে কিন্তু বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট। সো একদম ধামাকা অফার পেয়ে যাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, হিউজ হিউজ কালেকশন থাকবে। আর যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিও চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিও দেখতেছেন আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার পরিচিত মানুষের কাছে শেয়ার করে দেবেন যেন তারাও কিনতে পারে। তো সবগুলো দেখাবো একদম পুরো manual treadmill, five in one থেকে শুরু করে সিক্স ইন ওয়ান, একদম যেটা মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন আজকে treadmill. তো পুরো আপনারা দেখবেন। So let's enjoy the video. আজকে আমরা চলে আসছি স্পোর্টস ফার্স্টে। দেখতে পাচ্ছেন শপের লোকেশনে বলে যাচ্ছি একুশ by A Maulana Bhasani hockey stadium, Gulistan অবস্থিত। দেখতে পাচ্ছেন সামনে হিউজ পরিমাণে কিন্তু manual treadmill রয়েছে। যাদের লাগবে manual treadmill একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তারা দেখতে পারেন ভিডিওটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন আছে। তো ভিডিওতে কিন্তু হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি দেখতে পাচ্ছি আপনার কিন্তু হিউজ কালেকশন ট্রেডমিলের।
জি ভাইয়া, আসলে এই গত মাসে আমাদের অনেকগুলো মাল হচ্ছে বাংলাদেশে আসতে রিলিজ হয়েছে ভাই। তো আমাদের স্টকে manual treadmill গুলো অ্যাভেলেবেল এখন বর্তমানে যেই মডেলটা চাবেন আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
ওকে,
ওয়ান অপশন থেকে শুরু করে one in way, three three in one, five in one এবং স্টেপার সহ এবং সাইকেলিং সহ, মানে প্লাস করা মাল্টি ফাংশনের সব সকল ধরনের treadmill আমাদের এখানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আজকে পাবেন।
যেটা দরকার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন।
আজকের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্টের জন্য ঈদ ঈদের আগ পর্যন্ত, যেহেতু রমজান মাসে আমাদের ব্যবসাটা একটু স্লো যাবে, তো যারা যাদের যাদের কালেকশন করার প্রয়োজন তারা তাড়াতাড়ি কালেকশন করেন।
ওকে জি,
এই শুধু রমজান মাস পর্যন্ত আমাদের বিশ পার্সেন্ট পর্যন্ত আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে।
দেখেন ভিউয়ার্স হিউজ কালেকশন ভাইয়ের কাছে আছে। আচ্ছা, তাহলে এক সাইড থেকে প্রাইস জানা শুরু করব। আজকে একদম শুরুর প্রাইস কত থেকে শুরু হবে?
স্টার্টিং দিয়ে দেবো, যেটা জেনুইন প্রাইস হচ্ছে আট হাজার থেকে শুরু, আজকে যান আট হাজার থেকে শুরু।
আট হাজার থেকে শুরু।
এবং অনেক ভিডিওতে দেখা যায় সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো treadmill মার্কেটে যারা কাস্টমার আসে তাদের আসলে এই treadmill গুলো দিতে পারে না যে ভাই না সাত হাজার টাকা কোনো treadmill হয় না, আসলে মিনিমাম হচ্ছে আট হাজার থেকে স্টার্ট।
আচ্ছা ওকে, আর সেখানে সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ তো ভাই শেষ নাই, আসলে ভিডিওতে এত দামি treadmill দিলে সেল হয় না। যারা ভিডিওতে ভিডিওর কাস্টমার গুলো হচ্ছে
আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে শপে চলে আসবেন।
জি জি অবশ্যই। আর যারা যারা treadmill নিবেন, কালেকশন করবেন, তারা অবশ্যই ভাই আমাদের যদি সরাসরি কষ্ট করে একটু আসতে পারেন, আমরা শুধুমাত্র একটু বোঝা দেবো। আসলে ভিডিও দেখাটা যেরকম আর বাস্তবে দেখাটা হচ্ছে অন্যরকম।
আচ্ছা, তো বাইরে আপনার কুরিয়ার করার সিস্টেমটা বলে দেন।
কোরিয়ার করার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়ার অপশন আছে। যদি ঢাকার বাইরে কেউ নেন সদর পর্যন্ত, সদর মানে চৌষট্টি তেষট্টিটা জেলার সদর পর্যন্ত যদি নেন তাহলে শুধু আমাদের ডেলিভারি কস্টিংটা আগে দিতে হবে, আর বাকি হচ্ছে মাল পৌঁছানোর পরে আপনার টাকা দিয়ে মাল ছাড়া নেবেন।
জি, আর ঢাকার মধ্যে?
আর ঢাকার মধ্যে হচ্ছে শুধু ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে যেখানে হোক পাঁচশো টাকা delivery charge, home delivery.
Okay
পাঁচশো টাকা দেওয়ার পরে আপনি মাল হাতে পায়া এ টু জেড চেক করবেন, দেন আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে দেখা শুরু করি। ফার্স্টে দেখাবেন কোনটা?
ভাইয়া ফার্স্টে হচ্ছে যেটা আপনার এই এটা এটার কথা বলি আপনাকে, এটা হলো থ্রি ইন ওয়ান, মানে যেটা বলছিলাম তিনটা ব্যায়াম করতে পারবেন।
থ্রি ইন ওয়ান। আচ্ছা ওকে
আর দেখার আগে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমাদের প্রত্যেকটা treadmill একটু ভাই একটু দূরে যান তাহলে দেখাতে সুবিধা।
জি,
আমাদের প্রত্যেকটা treadmill কিন্তু এরকম স্মুথ হবে যেটা আপনার হাত ছাড়া হাঁটতে পারবেন, ঠিক আছে?
ওয়াও,
আর যারা ব্যালেন্স রাখতে পারবেন না তাদের জন্য জাস্ট একটু ধরে রাখবেন, তারা হচ্ছে একবার হাত ছাইড়া স্মুথলেস মনে হবে যে ইলেকট্রিক ট্রেডমিলের মতো স্মুথলেস চলতেছে। দেখেন আমি কিন্তু কিছু ধরি নাই, আমি কিছু ধরি নাই, জাস্ট অটোমেটিক কিন্তু আমার মেশিন গুলো চলতেছে।
দেখেন কত স্মুথ।
এটা সহ আরো স্মুথ treadmill আছে। এটা হচ্ছে, এটা আমার কাছে সবচেয়ে মিনিমাম প্রাইসের treadmill. এটা ইউজার ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি নিতে পারবে।
ওকে, আচ্ছা,
আর মনে রাখবেন আমাদের প্রত্যেকটা treadmill হচ্ছে দশ বছর পর্যন্ত পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো ওয়ারেন্টি না।
দশ বছর।
জি, প্রত্যেকটা treadmill দশ বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলোর সাথে মিটার থাকবে একটা করে?
ভাই আসলে আমাদের এখানে প্রত্যেকটা ট্রেডমিলের সাথেই কিন্তু আমরা মিটার আছে। অনেক সময় আমাদের বাড়ি লাগে ভেঙে যায়, তো এটার কারণে আমরা মিটারগুলো সেট আপ করি না।
আচ্ছা
প্রত্যেকটার সাথেই আপনারা একটা ডিজিটাল ডিজিটাল একটা মিটার এখানে পাবেন।
ওকে ঠিক আছে। তো তিনটা যে কাজ বললেন কি কোনটা কোনটা? হাতা হাঁটা একটা কাজ।
ভাইয়া হাতটা দেখছেন, হাতে একটা হাতে একটা কাজ।
ওকে
আর এই যে এখানে দেখেন আমি একটা দিয়ে দেখা দিই, এই যে এখানে পাটা রেখা, যাদের একটু যারা হচ্ছে অনেক মেয়েরা শরীর ভারীর কারণে বেলিটা করতে পারে না, তাদের জন্য হচ্ছে আলাদা একটা সাপোর্ট আমরা দিয়ে দিচ্ছি।
জি, রেজিস্ট্যান্স বেল্ট দিয়ে আপনারা এক্সারসাইজ করতে পারবেন। জি জি
দেখেন এখানে একটু হাত দিয়ে পিছনে হাত দিয়ে জাস্ট এই যে এই ব্যায়ামটা যদি করেন, এটা হচ্ছে বেলি সিট আপের ব্যায়াম বলা হয়। এটা করলে আপনার পেটের ভুঁড়ি কমানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ব্যায়ামটা যদি একটু পরিশ্রমের, বাট কার্যকারিতা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হবে।
ওকে আচ্ছা
আর এখানে আছে মানে বুক ডাউন দেওয়ার স্ট্যান্ড, ঠিক আছে, পিছনে পা দিয়ে মানে পুশ আপ যেটা দেয়, পুশ আপ পুশ আপ দেওয়া যাবে, তিনটা কাজ।
ওকে, ও পুশ আপ দেওয়া যাবে। তাহলে মোট তিনটা কাজ, পুশ আপ দেওয়া একটা, হাঁটা একটা, আর এখানে আপনার হচ্ছিল এটা।
হ্যাঁ, আর এটা আছে, এটা দিয়ে কিন্তু নর্মালি আপনার যে পায়ের নিচে রাখা আপনার এই যে রেজিস্ট্যান্ট ব্যান্ড, হাতের ইউটিউবের মধ্যে সার্চ করবেন এই অপশনটা লিখে অনেক রকম ব্যায়াম আপনারা রেজিস্ট্যান্ট ব্যান্ড করতে পারবেন।
ওকে জি, এটা তো অনেক ধরনের ব্যায়াম করা যায়।
এই ট্রেডমিলের সাথে এটা ফ্রি পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা প্রাইসটা কত বড় ভাই?
ভাইয়া আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেহেতু বলছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, সত্যি সত্যি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, টপ ফিটনেসের এটা অনলি পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো।
নেক্সট হচ্ছে যারা স্টেপার সহ দেখবেন, এই ট্রেডমিলটা কি ভাই, এই ট্রেডমিলটা হচ্ছে আমার দোকানে মার্কেটের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির treadmill.
আচ্ছা দেখতে পাচ্ছেন,
যারা উইদাউট ঢাকার মধ্যে নেবেন তারা অবশ্য দুই তিন হাজার টাকার দিকে যদি না তাকান, তাদের জন্য বলছি যে এই ট্রেডমিলটা হচ্ছে স্টেপার করতে পারবেন, যেটা সাইকেলিং এর প্যাডেলিং সহ।
দেখ
এই দুইটা কিন্তু হাইড্রোলিক, এই দুইটা কিন্তু হাইড্রোলিক, যেটা হচ্ছে পা দিয়ে আপ এন্ড ডাউন করা যায় এবং এখানে ধরে আপনারা স্টেপার করতে পারবেন।
ওকে আচ্ছা ওকে
আর এটা যে অপশনগুলো করতে পারবেন এটা সেম অপশনটাই করতে পারবেন, শুধু স্টেপারের অপশনটা বেশি পাবেন।
আচ্ছা
আপনি নর্মালি মার্কেট থেকে যদি শুধু একটা স্টেপার কিনতে যান আপনার বারো হাজার টাকা খরচ হবে।
জি,
তো আপনার বারো হাজার টাকা শুধু স্টেপারটা, এটা কিন্তু আপনার treadmill সহই হচ্ছে এখানে স্টেপার করা যাবে।
বারো হাজার টাকা লেগেছে শুধু স্টেপারের দাম। ওকে, তাহলে প্রাইসটা কত রাখবেন?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা,
ওকে,
লাস্ট ষোলো পর্যন্ত করা যাবে ফাইনাল।
ষোলো হাজার টাকা ফাইনাল রাখবেন।
জি, ষোলো হাজার টাকা ফাইনাল পর্যন্ত করা যাবে।
ওকে ঠিক আছে। শপে আসলে তো একটু ডিসকাউন্ট দেবেন নাকি ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন?
ভাই আসলে এরপর আর দেওয়া যায় না। আচ্ছা যাক, আপনার ভিডিও দেখে দিয়ে আসবে, আমরা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছি আমরা।
আর নেক্সট হচ্ছে যাদের হচ্ছে ওই যে কথা বলে না যে ছোট মরিচের ঝাল বেশি, তো এই যে এই ট্রেডমিলটা দেখতেছেন আপনারা, এটা তিনটা মানে ফোর ইন ওয়ান, চারটা ব্যায়াম করা যাবে।
জি ওকে
বাট এই ট্রেডমিলটার প্রধান মেন উদ্দেশ্য হচ্ছে এই ফাইভ এই বোট নিচে যে ফ্লাইবোর্ড, এটা সম্পূর্ণ ফাইবার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হয় আর এই রেড কালারটাও করছে।
সম্পূর্ণ ফাইবার,
আর এটার মানে স্মুথটা হচ্ছে অন্যরকম, কোনো সাউন্ড শব্দ ছাড়া। দেখেন আমি চালাতেছি, কোনো শব্দ এবং সাউন্ড হবে না, ঠিক আছে।
কোনো সাউন্ড নাই,
আর কিছু কিছু treadmill দেখবেন কি, এই যে টু স্টারটা, যারা অনেক সময় মেয়েরা নেয় হচ্ছে টু স্টার জন্য, যাদের সাইডের চর্বিটা বেড়ে যায়।
খুবই স্মুথ
আমি একটু দেখাচ্ছি, পিছনে একটা লক আছে, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন। টুইস্টার কিন্তু আগেরটা তো টুইস্টার ছিল, ওই পাশে দেওয়া ছিল টুইস্টারটা, আর এটা টুইস্টার দেখতে পাবো হচ্ছে এটা ভিতরের দিকে থাকবে টুইস্টারটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
একটু লুজ করে দিয়ে আপনার টু স্টার নামাতে হবে।
ওকে
আচ্ছা, এখন মেন কথা হচ্ছে যাদের এই চর্বিটা, এই দুই পাশে চর্বিটা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, তারা হচ্ছে অনেক সময় বাসা বাড়ির যে সংকট জায়গার, ওই পাশে পিছনে ফোল্ড করতে হয়, যাতে আলাদা জায়গা লাগে।
জি আচ্ছা
আর এই treadmill টা হচ্ছে ওই পাশে ফোল্ড করতে হবে না, এটার এই ফ্লাইবোর্ডটার ইউজার ক্যাপাসিটি হচ্ছে দুশো বিশ কেজি পর্যন্ত।
ওকে
এই যে এখানে দাঁড়া জাস্ট এই টুইস্টিং করবেন, এটা করলে হচ্ছে কোমরের সাইডের চর্বিটাকে অল্পতেই কমায় দিবে, ঠিক আছে।
ওয়াও, খুবই স্মুথ দেখতে পাচ্ছেন।
প্লাস হচ্ছে ওই যে আমি বৈশা শুয়া যে ব্যায়ামটা করলাম, এটা বেলি সেটআপটা করতে পারবেন, টুইস্টারটাও করতে পারবেন, এবং রাবার আছে হাত দিয়ে টানার জন্য, এটার জন্য এক্সারসাইজের ব্যায়ামগুলো করতে পারবেন।
ওকে আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার ভাইব্রেটর লাগানোর স্ট্যান্ডও আছে এখানে,
হ্যাঁ, এবার ভাইব্রেটর লাগানো একটা স্ট্যান্ড আছে এখানে, এইটার থিকনেসটা কিন্তু অনেক পুরো, হ্যাঁ, অনেক হেভি।
অনেক মোটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে আপনার ভাইব্রেটর মোটর বসায়া পেট ঝাঁকিয়ে যেরকম ভাইব্রেশন, পুরো অল বডিকে ভাইব্রেশন করবেন।
জি
চাইলে আপনি ওরকম একটা ভাইব্রেটর মোটর এখানে সেট আপ করতে পারবেন, আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, মেশিনটার দাম কত পড়বে ভাইব্রেটর মেশিনটা?
মেশিনটার দাম হচ্ছে ভাইয়া, এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা কেনা, এক টাকা প্রফিট করবো না, এটা পঁয়ত্রিশশো টাকায় রাখবো, এখানে আমার কোনো প্রফিটের প্রয়োজন নেই।
ওকে, তাহলে টোটাল প্রাইস কত পড়ছে?
টোটাল প্রাইস হচ্ছে এটা আমাদের ভাইব্রেটর মোটর সহ যদি নেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আসলে ভাই এটা কম আর করা যায় না, তো আমি সতেরো পর্যন্ত রাখতে পারবো
সতেরো নিয়ে যাবে ভিউয়ার্স, সম্পূর্ণ ভাইব্রেটর মেশিন সহ পেয়ে যাবেন আপনারা। ওকে ঠিক আছে, দেখবো কোনটা ভাই?
ভাই। আর এই treadmill টা হচ্ছে ফাইভ ইন ওয়ান, যেটা মার্কেটে Available, মার্কেটে অ্যাভেলেবেল, এবং এটা হুইল হচ্ছে পাবেন দুইটা।
Five in one. ওকে আচ্ছা, ডবল হুইল আছে।
অনেক মানে দেখবেন আপনার একটা হুইল থাকে, বাট একটা হুইল দুটো হুইল নাও কোনো প্রবলেম নাই, বাট এটা দুইটা হুইল হলে সুবিধা কি, আপনার বেলটা এক পাশ থেকে এক পাশ সাইড হবে না কিন্তু, হ্যাঁ।
ওকে
আর এটা হচ্ছে আপনার আপডেট মডেল, একদম দুই হাজার চব্বিশের মডেল। এটা ফাইভ ইন ওয়ান, পাঁচ ধরনের ব্যায়াম করতে পারবেন। এটার সাথে চাইলে ভাইব্রেটর মোটর সেট আপ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে স্ট্যান্ড দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
জি
ওকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা মিটার থাকবে উপরে একটা, আর এখানে একটা ভাইব্রেটর মেশিন থাকবে। ওকে, সো সম্পূর্ণ কমপ্লিট। এটার প্রাইসটা কত আসবে?
ভাইয়া, যদি ভাইব্রেটর ছাড়াই কথাই বলি, হ্যাঁ, ভাইব্রেটর ছাড়া যদি নেন, এটা four in sorry five in one treadmill, এটা আমাদের মার্কেট প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যারা আপনার ব্লগ দেখে, ভিডিও দেখে আমার দোকানে নক দিবে বা আসবে সরাসরি, তাদের জন্য অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, সো ভিউয়ার্স চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়েছেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা treadmill. ওকে, তো নেক্সট দেখতে পাচ্ছি।
আর নেক্সট ভাইয়া, এটা এটা সেম, যেহেতু আমি বলছি এগুলো অ্যাভেলেবেল এবং আপডেট মডেল, এই তিনটা মডেলই আমাদের কাছে এখানে মানে একই একই রকম।
আচ্ছা জি আচ্ছা, তিনটাতে সেম, যা যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ জি হ্যাঁ, এবং কালারটা কিন্তু একটু ডিফারেন্স হবে, যেমন এটা বেলটা যদি চান কেউ রেড কালার নিতে পারবেন বা ব্ল্যাক কালার নিতে পারবেন, অ্যাভেলেবেল।
দেখেন ওকে, ওই রেড কালার ওই পাশে দেখতে পাচ্ছেন, রেড কালার আছে ওই পাশে।
তবে হ্যাঁ, তবে ম্যানুয়াল treadmill গুলো কি ব্ল্যাক কালারটা তো সুন্দর, ব্ল্যাক কালারটা নষ্ট হয় না, ময়লা হলে বোঝা যাবে না।
ওকে
আর রেড কালার যদি একটু সৌন্দর্য দেখেন, ছয় মাস পরে এই বেল্টটার কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন ময়লা হইলে আপনার কালারটা থাকবে না, ব্ল্যাক কালারটাই ভালো হবে।
আচ্ছা জি ওকে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেকগুলো দেখালাম, এই পাশে কতগুলো রয়েছে আমরা এগুলো একটু আস্তে আস্তে দেখবো।
ভাই এই মার্কেটের এই মার্কেট এই মার্কেটে চ্যালেঞ্জ করে বললাম, এই মার্কেটের সবচেয়ে manual treadmill কালেকশন বেশি হচ্ছে আমাদের, এই স্পোর্টস ফার্স্টেই পাবেন আপনারা।
জি আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমরা কিন্তু স্পোর্টস ফার্স্টের ভিডিও অনেক আগে থেকে করে আসছি, হিউজ হিউজ কালেকশন তাদের কাছে থাকে। দেখতে পাচ্ছেন একদম পঁচিশ সালে ধামাকা অফারের চপ চলে আসতেছে। আর এর পাশে ইলেকট্রিক treadmill আছে, সেগুলো আমরা সামনে একটা ভিডিও দেখিয়ে দেবো। ওকে, দেখাবেন কোনটা ভাই?
আর ভাইয়া যেটা একেবারে ফুল ডিসকাউন্টে আমাদের দেওয়া হচ্ছে, অনলি যেটা আপনাদেরকে শুরুতে বলা হয়েছে যে আট হাজার টাকা দামের treadmill, ওই যে আসলে বলবো যে আমাদের কাছে নাই এরকম না, আট হাজার টাকা দামের treadmill আমাদের কাছে আছে।
ওকে
বাট এই যে এটা একটু দেখেন, এটাকে একটু ফলো করেন, আট হাজার টাকা treadmill আমার এখানে শোতে নাই, তারপরে বলে রাখছি এই যা দেখতেছেন হুবাহু তাই থাকবে, বা শুধু পুশ আপ দেওয়ার স্ট্যান্ডটা থাকবে না, আর এই বেলে দেওয়ার স্ট্যান্ডটা থাকবে না, জাস্ট শুধু আমি যে ব্যায়ামটা এখন করবো এই অপশনটাই আপনারা শুধু পাবেন।
ওকে
একটু খেয়াল করেন, এই যে আপনারা শুধু ধরেন এখানে কিছু নাই, এই স্ট্যান্ডটা থাকবে আর নিচের ফয়েল ফ্লোর, নিচের হচ্ছে প্লেটটা থাকবে, আপনারা শুধু হাঁটবেন এবং দৌড়াবেন।
দেখেন,
এবং আমাদের প্রত্যেকটা ট্রেডমিলে খুবই স্মুথ হবে, চাইলে আপনারা এই দেখছেন এর মধ্যে যদি কি দৌড়াতে পারবেন, এতটা স্মুথ মেশিন।
ওকে ঠিক আছে, অনলি প্রাইস পাবে আট হাজার টাকা।
যদি কেউ ওয়ান ইন ওয়ান নেন শুধু হাঁটা এবং দৌড়ানোর জন্য, এটা লাস্ট প্রাইস হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, আমরা হচ্ছে আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো ফাইনালি প্রাইস।
জি ওকে, তো ভাইদের শপের লোকেশন বলে দেন তাহলে।
ভাই আমাদের শপের লোকেশনটা বরাবরের মতোই Maulana Bhasani hockey stadium market, Gulistan, Baitul মোকাররমের সাথে। আর দোকানের নাম হচ্ছে স্পোর্ট ফার্স্ট একুশের এ, দোকানের নাম্বার হচ্ছে একুশের এ।
ওকে ঠিক আছে, সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।